বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবীদের মুনাফিকি থেকে বাঁচার প্রচেষ্টা। সাহাবী ও পরবর্তী সালাফে সলেহিনরা মুনাফিকি থেকে প্রচণ্ড ভয় করতেন। এই ব্যাধি থেকে বেঁচে থাকার জন্য তারা সচেষ্ট থাকতেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে তাশাহুদ শেষে মুনাফিকি থেকে রক্ষা পাওয়ার জন্য বেশি বেশি করে আল্লাহর আশ্রয় চাইতেন, কারণ তার ভয় ছিল মানুষ এক মুহূর্তে তার দিন বদলে ফেলতে পারে, তখন তার নিকট থেকে ছিনিয়ে নেওয়া হবে। একদিন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কুশল জিজ্ঞেস করলে তিনি বললেন, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তিনি বললেন, আমরা যখন আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থাকি আর তিনি আমাদের সামনে জান্নাত জাহান্নামের আলোচনা করেন, তখন মনে হয় আমরা যেন সেগুলো স্বচক্ষে দেখতে পাচ্ছি। কিন্তু যখন তার নিকট থেকে ফিরে এসে স্ত্রী, সন্তান, সন্ততি ও পেশাগত কাজে জড়িয়ে পড়ি, তখন আমরা অনেক কিছু ভুলে যাই। তা শুনে আবু বক্কর বললেন, আল্লাহর কসম আমারও হয়। এমন অবস্থা হয় তারা উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুনাফিক হওয়া ও তার কারণ ব্যাখ্যা করে বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি আমার নিকট থাকাকালীন অবস্থায় এবং সর্বদাই জিকিররত অবস্থায় থাকতে পারতে, তাহলে তোমাদের ঘরে ও বাইরে ফারিস্তারা তোমাদের সাথে মুসাফা করত। কিন্তু হে হানজালা, সময় সময় অবস্থার হেরফের ঘটে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মুনাফিক নন। মনের অবস্থার হেরফেরের জন্য তার আশঙ্কা যে তিনি মুনাফিক হয়ে গেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম দিয়ে জানতে চান যে তার নাম মুনাফিকের লিস্টে আছে কি।
এছাড়া অনেক সাহাবী নিজের নিজেদের মাঝে মুনাফিকি থাকার ভয় করতেন, অথচ তাদের অন্তর ঈমান ও ইয়াকিনে ভরপুর ছিল। তাদের ভয় ছিল তাদের ঈমানের সাথে মুনাফিকি যুক্ত না হয়ে যায়। অথচ আজকের মুসলমানদের নিকট মুনাফিকি কোনো চিন্তার বিষয় নয়। এ বিষয়ে চেতনাটাই যেন লুপ্ত হয়ে গেছে। মুনাফিকি থেকে বাঁচার উপায়, বর্তমানে কম বেশি প্রতিটি মুসলমান এই মুনাফিকি ব্যাধিতে আক্রান্ত। এই ব্যাধি থেকে বাঁচার জন্য প্রত্যেকেই সচেষ্ট থাকা দরকার। এর জন্য কিছু করতে হবে। প্রতিটি মুসলমানকে মুনাফিক সম্পর্কে সাম্যক ধারণা লাভ করতে হবে। মুনাফিকি সংক্রান্ত ছোট খাটো কোনো ঘটনাকে ছোট মনে করা যাবে না, কিন্তু মুনাফিকি কার্যকলাপ পরিহার করতে হবে। নিয়মিত কোরআন পাঠ ও তার অনুসরণ করতে হবে এবং ঈমান আমলকে আল্লাহর জন্য খালিস করে নিতে হবে এবং আমল করতে হবে লোকে দেখানোর জন্য নয়, আল্লাহকে খুশি করার জন্য। সব সময় আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে এবং চিন্তা ভাবনা ও কাজকর্মের আখেরাতমুখী হতে হবে। সালাতের পাবন্দি হতে হবে। প্রথম তাকবীর প্রাপ্তি সহ একাধারে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত জামাতে সালাত আদায় করতে হবে। আদায় করলে তার জন্য দুটি মুক্তিপত্র লিখে দেওয়া হয়, একটি জাহান্নাম থেকে এবং দ্বিতীয়টি মুনাফিকি থেকে। কিয়ামুল লাইল অর্থাৎ রাতের গভীর নামাজ আদায় করতে হবে। মুনাফিকরা কিন্তু লোকের আড়ালে নামাজ পড়ে না। মুনাফিকরা লোকের আড়ালে নামাজ পড়ে না, সবসময় লোকের সামনে নামাজ পড়ার চেষ্টা করে। মুনাফিকরা দান সদকা করে না। বেশি বেশি দান সদকা করতে হবে, কারণ এটি দাতা ইমানের প্রমাণ। ও মুনাফিকরা আল্লাহর জিকির কমই করে থাকে। মুনাফিকি থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে। ফজর ও এশার নামাজ মুনাফিকদের জন্য খুব কষ্টকর। সাহাবীদের কাউকে ফজর ও এশার নামাজে জামাতের অনুপস্থিত দেখলে তার সম্পর্কে ভাবা হতো হয়তো সে মুনাফিক হয়ে গেছে। বর্তমানে মসজিদগুলোতে এশার ও ফজর ওয়াক্তে মুসাল্লির সংখ্যা অন্যান্য ওয়াক্ত থেকে বেশ কম থাকে। মুনাফিকি থেকে বাঁচার জন্য বিশেষ এর এই দুই ওয়াক্তের জামাতে সামিল হতে হবে।